যুক্তরাষ্ট্রের সঙ্গে পারস্পরিক শুল্ক আলোচনার অংশ হিসেবে বোয়িং কোম্পানির কাছ থেকে পঁচিশটি বিমান কেনার জন্য অর্ডার করা হয়েছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র থেকে গম আমদানির একটি চুক্তিও সম্পন্ন হয়েছে। এসব বিষয় সামনে রেখে আগামীকাল যুক্তরাষ্ট্রে রওনা দেবে বাংলাদেশের একটি প্রতিনিধি দল। বাণিজ্য সচিব বলেন, শুল্ক চুক্তির খসড়া পাওয়ার পর কয়েক দফায় দফায় আমরা কাজ করেছি। ওয়াশিংটনে দুই দফা সরাসরি এবং অনলাইনে আলোচনা হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও অংশীজনদের সঙ্গে বৈঠকের পর তেইশ জুলাই আমরা আমাদের চূড়ান্ত অবস্থান যুক্তরাষ্ট্রকে জানিয়েছি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের কাছে সময় চাওয়ার পরিপ্রেক্ষিতে তাদের বাণিজ্য প্রতিনিধি অফিসে উনত্রিশ ও ত্রিশ জুলাই সরাসরি বৈঠক হবে। সেখানে বাংলাদেশের পক্ষ থেকে বাণিজ্য উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা একত্রিশ তারিখেও একটি সভা হতে পারে। বাংলাদেশের প্রতিনিধি দল আগামীকাল সন্ধ্যায় রওনা দেবে। যেহেতু তাদের সাথে আলোচনা চলছে, এক আগস্টের মধ্যে হয়তো শুল্কের বিষয়ে ফলাফল হয়ে যাবে। বোয়িং বিমান কেনার ব্যাপারে বাণিজ্য সচিব বলেন, বোয়িংয়ের ব্যবসা যুক্তরাষ্ট্রের সরকার নয়, বোয়িং কোম্পানি করে। বাংলাদেশ বোয়িং থেকে পঁচিশটি উড়োজাহাজ কেনার জন্য অর্ডার দিয়েছে। ভারত, ভিয়েতনাম একশোটিরও অর্ডার দিয়েছে। ইন্দোনেশিয়া দিয়েছে পঞ্চাশটি। এরকম অর্ডার বিভিন্ন দেশ দিয়েছে। বোয়িং কোম্পানি তাদের ক্ষমতা অনুযায়ী সরবরাহ করবে। অর্ডারে বোয়িং পেতে অনেক সময় লাগবে। যাকে আগে অর্ডার দিয়েছে তাদের আগে দেবে, কিংবা প্রতিষ্ঠানটি তাদের ব্যবসার ধরন অনুযায়ী বিমান সরবরাহ করবে। বাংলাদেশের অতি দ্রুত কিছু বোয়িং দরকার। আগামী দু এক বছরের মধ্যে হয়তো কিছু বিমান পাওয়া যাবে। বাংলাদেশ বিমানের বহর বাড়াতে হবে, এই পরিকল্পনা সরকারের আগে থেকেই ছিল। আগে চোদ্দটি বোয়িংয়ের অর্ডার ছিল, রেসিপ্রোকাল ইস্যুতে পঁচিশটি করা হয়েছে, যোগ করেন তিনি। তিনি আরও বলেন, আমাদের ফ্ল্যাগ ক্যারিয়ার হ্যাঙ্গার বোয়িং নির্ভর, তাই বোয়িং কিনতে হবে। পাশাপাশি এয়ারবাস বা অন্যান্য বিমান যে কিনব না তেমন নয়, শুধুমাত্র যুক্তরাষ্ট্র থেকে কেনা হবে সেটি বলা হয়নি।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.